আসসালামু আলাইকুম। তো নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে নবম পে স্কেলের বাস্তবায়নের জন্য সর্বশেষ যে যে মিটিং একটা দুটো বাকি, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মিটিংটা ছিল সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর। কিন্তু রাষ্ট্রীয় শোক থাকার কারণে কিন্তু ওই দিন মিটিংটা হয়নি এবং পরবর্তীতে এই মিটিংটা আগামী চার তারিখ অর্থাৎ রবিবার এই মিটিংটা অনুষ্ঠিত হবে। তো ওইখানে একটা বিষয় গত কিছুদিন আগে বলা হচ্ছিল যে সর্বশেষ টাইপের মিটিং হয় একটা দুটো হতেও পারে, আবার অথবা ওই একত্রিশ তারিখ একত্রিশ ডিসেম্বর তারিখের মিটিংটাই ছিল সর্বশেষ মিটিং, এমনটাও বলা হচ্ছিল। এবং ওখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো, তার ভিতরে দু একটা যে সিদ্ধান্ত সেটা হচ্ছে পে স্কেলের যে গ্রেড সংখ্যা এবং সর্বনিম্ন সর্বোচ্চ বেতন, পাশাপাশি আরও কিছু ছোটোখাটো যে সমস্ত সংশোধনী প্রয়োজন সেগুলো ইয়ে করতো আর কি। তো যেহেতু একত্রিশ তারিখে হয়নি, এই জিনিসটা হবে হচ্ছে আগামী চারে জানুয়ারি হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে বলে আমাদেরকে তারা বিভিন্ন তথ্য থেকে পাওয়া গেল পাওয়া গেছে। তো যেটা হয়েছে আর কি, যে যে সমস্ত তথ্য দেওয়ার কথা ছিল বা যে সমস্ত জিনিস সিদ্ধান্ত গ্রহণের কথা ছিল সেগুলো হচ্ছে গ্রেড সংখ্যা, অনেকে বলতেছে যে গ্রেড সংখ্যা বিশটায় রাখা হবে এবং কমিশনের অন্যান্য সদস্যরা বলতেছে যদি গ্রেড সংখ্যা বেশি রাখা হয় তাহলে বেতন বৈষম্য বেশি হবে। তার পরিপ্রেক্ষিতে তারা বলতেছে যে গ্রেড সংখ্যা কমানোর পক্ষে। তো কমানোর ক্ষেত্রে আবার অনেকে দ্বন্দ্বের ভিতরে আছে যে গ্রেড সংখ্যা ষোলো করবে নাকি চোদ্দো করবে। তো চোদ্দোর ক্ষেত্রে ম্যাক্সিমাম সদস্য একমত এবং তারা যে যুক্তিটা দেখাচ্ছে যে গ্রেড সংখ্যা যদি কম হয় তাহলে বেতন বৈষম্যটা একটু কম হবে এবং তারা এটা জানিয়েছে। এবং আরেকটা বিষয় তারা সিদ্ধান্ত নিবে যে এই চোদ্দো গ্রেড সংখ্যা রেখে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত রাখা যায় বেসিক এটা। এবং পাশাপাশি গত মিটিংয়ে যেই সংশোধনীটা আপনারা জানেন যে গত মিটিংয়ে যেই কিছু বলা হয়েছিল যে কিছু জিনিস সংশোধন করা লাগবে এবং কিছু জিনিস অ্যাড করা লাগবে, ওটার কতদূর অগ্রগতি এটা দেখবে এবং পরবর্তীতে তারা চূড়ান্তভাবে রিপোর্ট কমিশনে জমা দিবে। এটাই ছিল মূলত পে কমিশনের বেসিক্যালি সর্বশেষ আপডেট। এবং তারা জানিয়েছে যে আমরা জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের প্রথম দিকে তারা প্রথম দিকে তারা এই রিপোর্টটা জমা দিয়ে দিতে পারবে। সুতরাং বলা যাচ্ছে যে আগামী পনেরো তারিখের ভিতর নবম পে স্কেলের আদ্যপান্ত সহ আপনারা পেয়ে যাবেন। এবং এই সরকার কিন্তু খুবই আন্তরিক, বিশেষ করে প্রধান উপদেষ্টা কিন্তু সকলের পক্ষে, চাকরিজীবীদের পক্ষে ছিলেন, কোনো ধরনের নেতিবাচক কমেন্ট তারা করেনি। শুধুমাত্র অর্থ উপদেষ্টা একদিন একটু বলেছিল যে এই সরকারের আমলে হবে না, কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু বারবারই বলে আসছে যে আমরা পক্ষে, এরকম। অর্থাৎ তার আগ্রহ ছিল বিধায় কিন্তু পে কমিশন গঠন করেছে, এটা হচ্ছে খেয়াল রাখা লাগবে আপনাদের। তো দেখা যাক এখন কমিশন রপের জমা রিপোর্ট জমা দিলে সচিব পর্যায়ে যাবে, তারপর উপদেষ্টা পরিষদে। তো রিপোর্ট জমা হয়ে যাওয়ার পর সরকারের হাতে যেহেতু এখন মোটামুটি একটা মাস সময় আছে, এক থেকে এক মাস সাত দিন, তো এই সময়টাতে কিন্তু তারা যদি আন্তরিক, খুবই আন্তরিক হয় তাহলে কিন্তু সম্ভাবনা রয়েছে যে এই সরকার সর্বশেষ স্টেপগুলো তারা পার করে দিয়ে যেতে পারবে। এবং আমরা আশাবাদী এবং সরকার অবশ্যই করবে যে এই সরকারই সব কিছু গুছিয়ে দিয়ে যাবে। যদি না পারে তারা আমাদের সকলের পক্ষ থেকে দাবি থাকবে যে তারা যেন এমন একটা ইয়ে দিয়ে যায় গেজেট, যেটাতে যদি বলে যে বর্তমানে আর্থিক অবস্থা উন্নতি না হওয়ার কারণে আমরা দিতে পারছি না, কিন্তু একটা নির্দিষ্ট তারিখ ওই প্রজ্ঞাপনে যেন অমুক তারিখ থেকে কার্যকর হবে, এরকম একটা ফাইনাল ডিসিশন যেন আমরা এই সরকারের কাছে আশা করি। তো আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা জানেন যে আপনাদের যেই বিভিন্ন সংগঠনের যে নেতৃবৃন্দ আছেন তারা অলরেডি বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা করছে, তো তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যাবেন। এবং আরেকটা বিষয় মাথায় রাখবেন, আন্দোলন যে সবসময় মাঠে আন্দোলনের মাধ্যমে সফল হয় এমনটা না, পাশাপাশি আলোচনার মাধ্যমে অনেক ইয়ে অনেক কিছু সফল হয়। তো এই বিষয়টা দেখবেন আপনারা, আলোচনার মাধ্যমেই অনেক কিছু পাওয়া যায়। তো দেখা যাক সরকার কি করে। তো আপনারা জানেন যে অলরেডি অনশন দুই তারিখে একটা ইয়ে ছিল আগামীকাল, তো সেটা এই শোক ইয়ের কারণে আসলে সেটা স্থগিত করা হয়েছে এবং পরবর্তীতে এটা কার্যক্রম চলমান থাকবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো নবম পে স্কেলের সকল আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।